আরজি করের দুষ্কৃতীরা পায় না দেখো ছাড়া, কি যে শাস্তি দিল তাকে সবাই মিলে তারা, সবাই মিলে তারা, ও ভাই সবাই মিলে তারা, ভুলো না কোনো দিন, দেড়শো কামড় দিয়েছে সেই দিন, ভুলো না। ধর্ষিতা মেয়ে কিনছে দেখো দশ লক্ষই যারা, তারাই করছে গলা কেটে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, ও ভাই রক্ত নদীর ধারা। আমি গ্রামের বিটি হওয়া সত্ত্বেও হ্যাঁ এমন একটা পরিস্থিতিতে আন্দোলনে কিছু ভিডিও ছাড়ি বলে মিলা লোক আমাকে মিলা মিলা কমেন্ট করেছে বাজে বাজে। তা বলি তাতে আমি কিন্তু কোনো দুঃখ পাই নাই কো। কেন বলুন তো, এই আমি আর গ্রামের মায়ের কাছে নাই, শহরে মায়ের কাছে আছি। তা মারা ওইগুলো দেখে আর হাসে, বলে আর একটু ভালো করে কিছু দিতে পারবি না? বলছি হ্যাঁ মা, বলে একটা গান বানিয়েছি। মা শুনি বলছে তাড়াতাড়ি করে চলে যা, আগে ভিডিওটা বানিয়ে দিয়ে গা। জানিস তো কোথায় আছে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। তা তোর এই গানটা দেখবি আর জ্বলবে, আর লুচির মতো গুদা গুদা করে ফুলবি। যা যা তাড়াতাড়ি চলে যা, দিয়ে একটা সুন্দর করে গানটা শুনিয়ে দিয়ে গা তো। তা গানটা আমি নিজে বানিয়েছি, কিন্তু সুরটা আমার লয় কো, আমি মিছে কথা বলি না কো। এই গানের সুরটা হচ্ছে অন্য গানের, আর কথাগুলো আমার। তা কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। আর যারা জ্বলে জ্বলিয়ে ফুল লুচির মতো ফুলবেন তারা আরেকটু করে জ্বলবেন, ঠিক আছে তো? একটা আন্দোলনী গান আমি রেডি করেছি, শোনাইছি আপনাদেরকে। আরজি করের দুষ্কৃতীরা পায় না দেখো ছাড়া, কি যে শাস্তি দিল তাকে সবাই মিলে তারা, সবাই মিলে তারা, ও ভাই সবাই মিলে তারা, ভুলো না কোনো দিন, দেড়শো কামড় দিয়েছে সেই দিন, ভুলো না। ধর্ষিতা মেয়ে কিনছে দেখো দশ লক্ষই যারা, তারাই করছে গলা কেটে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, ও ভাই রক্ত নদীর ধারা, ভুলো না কোনো দিন, যারা প্রাণ দিয়েছে প্রতিদিন, ভুলো না। ছিঁড়ে খুঁটে খাবে বলে মুখোশ পরে থাকে, তাদের সাথে বড় নেতা বন্ধু সেজে থাকে, বন্ধু সেজে থাকে, ও ভাই বন্ধু সেজে থাকে, ভুলো না কোনো দিন, যারা কামড় দিয়েছে সেই দিন, ভুলো না। তাদের দলের একজনও কেউ পায় না দেখো ছাড়া, কি যে কষ্ট দিল তাকে সবাই মিলে তারা, সবাই মিলে তারা, ও ভাই সবাই মিলে তারা, ভুলো না কোনো দিন, চুলের মুঠি ছিঁড়েছে সেই দিন, ভুলো না।
পৃথিবী জুড়ে চলছে দেখো আন্দোলনের পালা, জয়ের শঙ্খ বেজে উঠুক এটাই আমার চাওয়া, এটাই আমার বলা, এটাই সবার চাওয়া, এটাই সবার চাওয়া, এটাই আমার চাওয়া।
হাততালি, এত সুন্দর গানের জন্য হাততালি। তো তোমরা যারা হাততালি দিতে পারছো না, তোমরা কমেন্টে একটা হাততালি অন্তত স্টিকার দিয়ে যাও ভাই, হাততালি স্টিকার দিয়ে যাও। গানটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে, যদিও অঙ্কিতা বিশ্বাস ইনি কিন্তু গায়ক না, বাট গানের কথাগুলো কিন্তু একদমই সত্যি ছিল। আমার মনে হয় সত্যি ছিল। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই গানের জন্য আজকে এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র পাঁচশো, পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে গানটা তোমাদের কেমন লেগেছে আর এই গানটার কথাগুলো কি সত্যিই সত্যি ছিল। তো ভাই এবার আমি এই ভিডিও নিয়ে কিছু কথা বলি। দেখো এখানে অঙ্কিতা বিশ্বাস লিখেছে, অন্যায়ের প্রতিবাদ করছি ভাই, এতে কারো সমস্যা হওয়ার কথা না, কিন্তু জানি না কেন কিছু মানুষ ভীষণ সমস্যা দাঁড়িয়ে গেছে, ভীষণ সমস্যা দাঁড়িয়ে গেছে। তো সত্যি কথা ভাই, এই বর্তমান সময়ে যা অবস্থা দেখছি ভাই, পাড়ায় পাড়ায় বলতে গেলে এখন অসামাজিক লোকজন একটু বেশি দেখা যাচ্ছে। তারা কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনো অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকছে। এরকম প্রচুর লোক আছে যারা মানে কোনো না কোনো দিকে তাদের কানেক্টিভিটি আছে অসামাজিক কাজকর্মে। তো সেই জন্য মনে হচ্ছে যে সত্য কথা বলতে গেলে না, অসামাজিক লোক একটু এখানে একটু খোঁচাখুচি মারবে, একটু বাজে কথা বলবে, একটু একটা দুটো বাজে কমেন্ট করবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা এখন স্বাভাবিকভাবেই নিতে হবে, কিচ্ছু করার নেই। একটা কথা ভাবো, যারা শাসক দল করে, যারা আমাদের সুপ্রিমো Trinamool Congress Mamata Banerjee র দল করে, তো তারা কি দিনের শেষে কম কথা শোনে ভাবো তো? প্রত্যেকটা নেতা নেত্রী এবং যারা নতুন নতুন নেতা নেত্রী হবে ভাবছো, তারাও জানে যে আমাকে দল করতে গেলে বিভৎস পরিমাণে মানুষের ভালোবাসা না, মানুষের ভালোবাসা মানে ওই টাইপের ভালোবাসা লোকের শুনতে হবে, ওই টাইপের ভালোবাসার কথা ভাবতে হবে। দেখো দল করলেই যে সব ছেলে সব মেয়েরা যে খারাপ হয় তা না। দেখো দল করাটা অনেকের কাছে প্যাশন হয়ে থাকে, অনেকের কাছে ফ্যাশন হয়ে থাকে, অনেকে ভালো বেশি দল করে, অনেকে আবার মানে ধান্দা করার জন্য মানে ইনকাম করার জন্য দল করে। দল করলে যে সবাই যে খারাপ করে সেটা কিন্তু একদমই না। দেখো ব্যাপারটা হলো সব পার্টিতেই কি ভালো মন্দ থাকে, এবার সেটা তোমাকে বুঝতে হবে যে এই মানুষটা ভালো কি মন্দ, এই মানুষটা খারাপ কি খারাপ না, সেটা তোমাকে বুঝে নিতে হবে। এইবার আসি আমি পরের কথা। দেখো দল তো প্রচুর জুনিয়র ছেলেমেয়েরা দল করে, তারাও জানে যে এই দলটা করতে গেলে আমাকে লোকের খিস্তি খামারি খেতে হবে নিঃসন্দেহে, কারণ এই দলের এমন কিছু কিছু লোক আছে যেই সব লোকরা এমন কিছু কিছু কাণ্ড কারখানা করেছে, তো সেই জন্য আমাকে একটু মানুষের ভালোবাসা খেয়ে খিস্তি খামারি খেতে হবে, এটা জানে তারা। এবার তারা চেষ্টা করে যে আমি এমন কোনো কাজ করব না, বা এমন একটা সময় চলে আসে তারা কিছু করতে না চাইলেও তারা করতে তখন বাধ্য হয় বা করে। এরকম দেখেছি আমরা আগে অনেক, তারা কিছু করতে না চাইলেও তারা করে বা করতে বাধ্য হয়। তো এটাই এটাই হলো ব্যাপার যে আমার মনে হয় যে দল করলে যে সবাই খারাপ তা না, আবার দল করলে যে সবাই ভালো তাও না। এটাই হলো ব্যাপার যে বেশিরভাগ লোক দেখা যায় যে সবাই জানে এখনকার ছেলেপেলে পড়াশুনো বাদ দিয়ে যে পার্টিটা কেন করে, এই কারণে ওরা জানে যে পার্টি করলে হয়তো লাইফটা এখান থেকে সেটেল হতেও পারে। এবার আসি আমি অভয়ের কথায়। দেখো, অভয়ের বিষয়টা নিয়ে কিন্তু আমাদের শাসক দলও কিন্তু শাসক দলের বিরুদ্ধে মিছিল করেছিল, তোমরা নিশ্চয়ই সেটা জানো। তো সেই কী হয়েছে যে একজনেরই শাস্তি হলো দেখলাম, তারপরে আগে পিছিয়ে কী হলো কিছু হলো না, তারপরে একজনের পক্ষে তো পসিবল ছিল না। এটা আমি তখন থেকে আজ অবধি বলছি যে একজনের পক্ষে এত বড় ঘটনা পসিবল ছিল না। বাট ওই ঘটনা না শুধু, তারপরেও আমাদের রাজ্যে ওইরকম অনেক ঘটনা ঘটেছে, বাট সেটা ডাক্তার ছিল না বলে সেসব ঘটনা অত ভাইরাল হয়নি, বাট ঘটেছে কিন্তু প্রতিনিয়ত আমাদের রাজ্যে কোনো না কোনো জায়গায় এরকম ঘটনা ঘটে, এটা দেখি আমরা বিভিন্ন জায়গায় ঘটনা থাকে। আর তার জন্য যে সবসময় যে ছেলেদেরই দোষ থাকে সেটা কিন্তু না, অনেক ক্ষেত্রে মেয়েদেরও দোষ থাকে, মেয়েদের জন্য অনেক সময় ঘটে, এটাও মানতে হবে ভাই, অনেকে মানো না, তো সেই ব্যাপারটা আলাদা। তো এটা কি বলবো ভাই, দেখো এই অঙ্কিতা বিশ্বাস যে ভিডিওটা করেছে, এই ভিডিওটা আমার মনে হয় যে কথাগুলো একদমই ঠিকঠাক, বাস্তব সত্যি কথা। এই সত্যি কথা বলতে গেলে একটু মানুষের ক্ষোভ বিক্ষোভ হওয়া থাকে, একটু মানুষের শত্রুতা হয়, এটা ন্যাচারালিভাবে নিতে হবে, এছাড়া কিন্তু উপায় নেই। শাসক দলের যে সব নেতা নেত্রী যে খিস্তি কামারি কাজ সেটা কিন্তু একদমই না, এরকম প্রচুর নেতা নেত্রী আছে তাদের কমেন্ট বক্সগুলো আমি নিজে পার্সোনালি দেখি, যে দেখি খুব ভালো। দেখো, শাসক দল করলেই যে মানুষের খিস্তি খেতে হবে সেটা কিন্তু একদমই না। তুমি যদি ভালো কাজ করো, ভালো কর্ম করো, অবশ্যই তাহলে তোমাকে মানুষ ভালো কমেন্ট করবে। শাসক দল যারা করে সবাই যে খারাপ তাও কিন্তু না, এরকম প্রচুর লোক আছে যারা প্রথম থেকে দলটা করে আসে, তাই আজকে তার দলটা ভালোবাসে, তাই দলের মধ্যে রয়েছে এখন অবধি। তো সেটাই যে সব মানুষকেই যে খারাপ কমেন্ট করে সেটা একদমই না, এরকম কিন্তু বেশিরভাগ বেশিরভাগ নেতা নেত্রীদেরই কিন্তু মানুষ কমেন্ট বক্সগুলো গিয়ে খুলে দেখবে যে খারাপ কমেন্ট মানুষ করে প্রচণ্ড পরিমাণে, একটা দুটো না প্রচুর। ওখানে যদি দশটা কমেন্ট থাকে তার মধ্যে নটা কি আটটা কি নটা খারাপ কমেন্টই থাকে, তার বিরুদ্ধে কমেন্ট থাকে, একটা দুটো হয়তো তার পক্ষে কমেন্ট থাকে, এরকম দেখা গেছে। এরকম প্রচুর, চাইলে তোমরা দেখতেই পারো। তো এটাই, এটা ছাড়া কিছু না। তো যাই হোক বন্ধুরা, আমরা একবার এই অঙ্কিতা বিশ্বাসের কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়বো যে অঙ্কিতা বিশ্বাসকে মানুষ কি কমেন্ট করছে, অঙ্কিতা বিশ্বাসের বিষয়টা নিয়ে মানুষ কি ভাবছে। একটা কথা তোমাদেরকে বলি, এই অঙ্কিতা বিশ্বাসকে না আমি দেখেছি প্রচুর মেয়েরা কমেন্ট করে, রিয়েলি। এটা না কিন্তু ওনার কিন্তু মেয়ে ফ্যান বেশি দেখেছি ভাই। এরা একজন লিখছে দেখো, ফাটাফাটি লাগলো দিদিভাই, ঠিক আছে। এরা একজন লিখছে দেখো, অনেক সুন্দর লাগলো গানটা, অসাধারণ, একটি প্রতিবাদী দিদিভাই, ঠিক আছে। এখানে একজন লিখছে দেখো, অসাধারণ সুন্দর হয়েছে দিদিভাই, তুমি এগিয়ে যাও, ভালোবাসা ও শুভকামনা রইলো, ঠিক আছে। এর সবাই কিন্তু মেয়ে, যতগুলো কমেন্ট পড়লাম প্রত্যেকটা কমেন্ট কিন্তু মহিলারাই করেছে, ঠিক আছে। এখানে একজন লিখেছে দিদিভাই একদম ঠিক বলেছো, দারুণ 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 লাগছে, ঠিক আছে, মানে ভালো লাগছে লোকের। এটাও আমি যতগুলো কমেন্ট করলাম প্রত্যেকটা কিন্তু মহিলা ক্যান্ডিডেটের কমেন্ট করলাম। এবার এখন একজন লিখছে দেখো, দিদিভাই অনেক অনেক ভালোবাসা রইলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি অনেক বড় হও, আর তুমি কত অন্তর দিয়ে গানটা গেয়েছো। এটা সত্যি কথা, আমারও মনে হচ্ছে যে উনি যে এই সুরটা দিয়েছে একদম দারুণ অন্তর থেকে, ভিতর থেকে গানটা এসছে, যদিও উনি গায়ক না, তারপর যে এত সুন্দর করে গানটা গাওয়ার চেষ্টা করেছে বা গেয়েছে, আমারও পার্সোনালি ভালো লেগেছে, তার জন্য আমার থেকে আমি দিতে চাই টেনের মধ্যে একদম টেন ওনাকে, ঠিক আছে? তো তোমরা এই গানটায় কত মার্কস বা কত পার্সেন্টেজ দিতে চাও, মনে করো টেনের মধ্যে তোমরা কত দিতে চাও গানের গানটায়, তো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। যে আমার মনো মতামত বলছে যে টেনের মধ্যে ওনাকে টেনই দেওয়া যায়। তো তোমাদের তোমাদের মতামত কী বলছে যে টেনের মধ্যে তোমরা কত দিতে চাও এই গানটাকে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে লিখেও। তারপরে ভাই লিখছে দেখো, অন্তর দিয়ে কেউ না গাইলে এই কথাগুলো কখনো মিলে আসতো না, অনেক অনেক ভালোবাসা রইল, সত্যি কেউ যেন ছাড়া না পায়। দেখেছো, সত্যি কেউ যেন ছাড়া না পায়। দেখো ব্যাপারটা হলো ধরাই তো পড়েছে একজন, ছাড়া কেউ পাবে না, এটা কীভাবে সম্ভব আমি বুঝতে পারছি না। বাট ধরা কিন্তু পড়ার দরকার ছিল আরও কিছু লোকের, সেই জায়গা দাঁড়িয়ে একজন ধরা পড়েছে। বললাম না ওকে বানানো হয়েছে একদম হান্ড্রেডের টু হান্ড্রেড পার্সেন্ট বলির পাঠা। দেখা গেলো ও ছিলই না এই ঘটনাটায়, ও আমার মনে হয় যে ও ওই ঘটনাটাতে ছিলই না, কোনো কোনোরকমভাবে ওকে ফাঁসি দিয়ে বলেছিল ওকে হয়তো তুই যা এই বিষয়টা নিয়ে তুই ফেসে যা, তোকে আমরা ছাড়িয়ে নেবো। বাট ওর কপাল খারাপ, ওকে ফেসে তো গেছে, একদমই ফেসে গেছে পুরো, ওর কাছে ছাড়াতে পারেনি, চেষ্টা করেছে হয়তো বাট পারেনি ছাড়াতে। তো যাই হোক, আমার মনে হয় যে দেখো এখানে একজন লিখেছে কমেন্ট, এই কমেন্টটাও একজন মহিলা, সুপর্ণা চক্রবর্তী লিখেছে, নাগো দিদিভাই তোমাকে দেখে আমরা কেউ জ্বলি না, তোমাকে দেখে আমরা ইন্সপায়ার হই, কিন্তু কিছু কিছু কথা যেগুলো ভালো লাগে না সেগুলোকে বুঝিয়ে দেওয়া বা যেটা বিষয়ে আপনি জানেন না অথচ সেই বিষয়টা নিয়ে কথা বলেন তখন একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, এই বিষয়ে আপনাকে ভালোই লাগে, আমাদের খারাপ লাগে না, আমরা জ্বলি না। আচ্ছা, হয়তো উনি এমন কোনো কোনো কথা বলে থাকে। আমি ওনার এই অঙ্কিতা বিশ্বাসের আমি এখন অবধি যে কয়টা ভিডিও দেখেছি, তো এখন অবধি আমি দেখিনি যে কোনো ভিডিও উনি কোনো খারাপ মন্তব্য করেছে বা খারাপ কথা বলেছে। হয়তো ওনার কোনো কোনো কথা হয়তো মানুষের ভালো নাও লাগতে পারে, সেই জায়গা দাঁড়িয়ে মানুষ ওনাকে একটু বোঝাতে পারে যে এই বিষয়টা আপনি ভুল বলছেন বা ঠিক বলছেন, এটা একদম ন্যাচারালি, এটা নিয়ে টেনশন করার কোনো দরকারই নেই। বাট তোমরাও তোমরাও চাইলে কিন্তু আমাকে যদি আমি কোনো ভুল কথা বলে থাকি বা আমি কোনো ভুল বিষয়ে কথা বলে থাকি বা আমার এই বিষয় নিয়ে কথা বলাটা ঠিক হয়নি বা আমার এই বিষয় নিয়ে কথা বলা উচিত ছিল, সেটা তোমরা প্লিজ কমেন্ট বক্সে লিখে যেও। আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর বা সেই বিষয় নিয়ে কথা বলার, বা আমি এমন ভুল বিষয় বলে ফেলেছি বা সেইটাকে আমি পরের ভিডিওতে সংশোধন করার চেষ্টা করবো। তো এটাই অবশ্যই তোমাদের, তোমরাই তো আমার ভুলগুলো ধরবে, যেহেতু তোমরাই আমার ভিডিওগুলো দেখো, তাই তোমরাই আমাদের আমার ভুলগুলো ধরিয়ে দেবে। দেখো এখানে বলছে অসাধারণ গানটা বোন, খুব ভালো লেগেছে আর দারুণ লেগেছে। দেখেছো ভাই, এই যে যতগুলো কমেন্ট তোমাদের এই অবধি আমি দেখালাম, প্রত্যেকটা কমেন্ট কিন্তু মহিলারা করেছে আর প্রত্যেকটা কমেন্ট মানুষ ভালো বলেছে। এখন অবধি একটা কমেন্ট দেখলাম না যে খারাপ কেউ করেছে। পরিস্থিতির সাথে যথাযথ গান বেঁধেছে, সত্যি তোমার আর সাহস আছে দিদিভাই, সত্যি সত্যি সাহস আছে। আমারও মনে হয় যে দেখো ভাই, অনেকগুলো কমেন্ট পড়ে শোনালাম, আর কি বলবো ভাই, অনেকগুলো কমেন্ট পড়ে তোমাদেরকে শোনালাম। এটা আমারও মনে হয় যে অঙ্কিতা বিশ্বাসের সত্যি সাহস আছে। সাহস না থাকলে এই টাইপের ভিডিও বার্তা, এই টাইপের গান বানানো অসম্ভবই ব্যাপার বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে, বর্তমান সময় দাঁড়িয়ে। কি বলবো ভাই, তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর এই গানটা নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে সেটাও জানিও ভাই। আর একটা কথা কি বলতো, যদি প্রতিবাদী এই টাইপের ভিডিও কোনো মহিলা বা কোনো কেউ বানাতে চাও বানাতেই পারো। দেখো এখন ব্যাপারটা হলো যে সত্যি কথা বললে তোমার পিছনে যে মানুষ লাগবে এটা নর্মাল ব্যাপার, তো তোমাকে এটা নর্মালভাবে নিতে হবে, ভয় পেলে হবে না। তো এটাই আমি বলতে চাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ এই যে লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে বা তোমাদের চ্যানেলে ফিফটি থাউজেন্ড কত ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে বন্ধুরা। তো আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। Bye bye.